অভাব অল্প হলে দুঃখও অল্প হয়ে থাকে। মূলভাব: দুঃখ আসে অভাবের ফলে। অভাব ও দুঃখ আনুপাতিক হারে বাড়ে ও কমে। অর্থাৎ অভাব যদি বেশি হয় তাহলে দুঃখও বেশি হবে, আবার অভাব কম হলে দুঃখও কম হবে। সম্প্রসারিত ভাব: মানুষের অভাবের কোনো শেষ নেই। একটি অভাব পূরণের পর আরেকটি অভাবের জন্ম হয়। মানুষের জীবন ধারণের জন্য অনেক কিছু প্রয়োজন হয়, কিন্তু তার সব কিছু সব সময় করা তো সম্ভব নয়। এর ফলে অভাবের সৃষ্টি হয়। মানুষের অভাব সাধারণত দু ধরনের হয়ে থাকে। প্রথমত মৌলিক অভাব, দ্বিতীয়ত মৌলিক বস্তুর বাইরে মানুষ অন্যান্য বিলাসদ্রব্যের জন্য যে অভাব বোধ করে। মৌলিক অভাব হচ্ছে জীবন ধারণের জন্য যা অপরিহার্য, বেঁচে থাকতে হলে এগুলো খুবই প্রয়োজন। দ্বিতীয় অভাবটি হচ্ছে আরাম আনন্দে জীবন উপভোগ করার জন্য প্রয়োজন। আর এই অভাবগুলো মানুষ যখন পূরণ করতে পারে না তখনই দুঃখ আসে। এই জগতে যার চাহিদার পরিমাণ বেশি, সে যা পেয়েছে তা নিয়ে তৃপ্ত নয়, তার মধ্যে দুঃখও বেশি। না পাবার বেদনা তাকে সব সময় পীড়িত করে, তাকে ঠেলে দেয় দুঃখের সাগরে। অপরপক্ষে যার চাহিদা কম তার দুঃখও কম, কারণ না পাবার বেদনায় তাকে জর্জরিত হতে হয় না। উদাহরণস্বরূপ বলা যায়, এক ব্যক্তির জুতা না থাকার কারণে তার মনে দুঃখবোধ জাগে। এমন সময় এক পা নেই এমন মানুষকে দেখে জুতাকে সে অপ্রয়োজনীয় বস্তু হিসেবে মনে করে তার মন থেকে জুতার চাহিদা অপসারণ করল। এরপর সে দেখতে পেল জুতার জন্য তার মনে আর দুঃখ নেই। এভাবে অভাব যত কমানো যায় দুঃখ তত কম হয়। পৃথিবীতে যত মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে বেশি অভাববোধ ছিল না, সেজন্য তারা লাভ করেছেন অনাবিল শান্তি। দুঃখের সাগরে তাদের ভাসতে হয়নি। কোনো মানুষ তার অভাব পূরণে ব্যর্থ হলে মনে দুঃখবোধ জাগ্রত হয়। তাই অভাব যত কম হয় ততই ভালো। সেজন্য চাহিদা বোধ কম হলে আমাদের জীবনে দুঃখ কম আসবে।